বাংলা কি ক্রমে নীরব আতঙ্কের রাজ্যে পরিণত হচ্ছে? দেবদেবীর মন্দিরে হামলা, প্রতিমা ভাঙচুর আর প্রশাসন যেন নির্বাক দর্শক। দক্ষিণ চব্বিশ পরগনার Kakdwip এ ঘটে গেছে এক ন্যাক্কারজনক ঘটনা। মা কালী মন্দিরের প্রতিমার মাথা কেটে নিয়ে যাওয়া হয়েছে দীপাবলির রাতে। প্রশ্ন উঠছে, এই রাজ্যে ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব কি আর নিরাপদ নয়? ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার Kakdwip বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর চন্দনপুরে। স্থানীয়দের অভিযোগ, কালীপুজোর রাতে পুজো মণ্ডপ থেকে মা কালীর প্রতিমার মাথা কেটে নেওয়া হয়েছে। ভোরে খবর ছড়িয়ে পড়লে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। স্থানীয়দের অভিযোগ, পুলিশ গোটা ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য মন্দিরের দরজা বন্ধ করে রাখে, এমনকি ছবি তোলারও অনুমতি দেয়নি। তবে গ্রামবাসীদের সম্মিলিত প্রতিবাদের পর মন্দির খুলে তদন্ত শুরু করতে বাধ্য হয় পুলিশ। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। বিরোধীদের অভিযোগ, রাজ্যের প্রশাসন বারবার এই ধরনের ঘটনাকে চেপে যাচ্ছে, যার ফলে অপরাধীদের সাহস বেড়েই চলেছে। বিরোধী দলনেতা Suvendu Adhikari এক্স হ্যান্ডেলে পোস্ট করে দক্ষিণ চব্বিশ পরগনার Kakdwip এ মা কালী মন্দিরে প্রতিমা ভাঙচুরের অভিযোগ করেছেন। তার মন্তব্য, এটা কি ইসলামিক দেশ নাকি? সুপ্রিম কোর্টও নির্দিষ্ট সময়ে বাজি ফাটাতে অনুমতি দিয়েছে। পাশাপাশি তিনি তৃণমূল সরকারের প্রতি কটাক্ষ করে বলেন, সকাল থেকে যে ছবি ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, মুসলিম লীগের সরকার চলছে নাকি? কি বললেন তিনি শুনুন।
নিয়ে বাজি পোড়ানো কেন্দ্র করে গন্ডগোল, গতকাল রাতে আবার প্রতিবাদে বারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কি গন্ডগোল? কি গন্ডগোলটা কি?
বাজি ফাটানো মারধর করেছে।
তারা কালী পূজায় বালি বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? না জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ? এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে আটটা থেকে দশটা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন? কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
দাদা, কালী পুজো শেষ, এবার কি রাজ্যে এসআইআর শুরু?
হ্যাঁ,
কালী পুজো তো শেষ, এবার কি রাজ্যে?
সেটা ইলেকশন কমিশন বলবে, আমি নয়, আমার অথরিটি নয়।
দাদা, আজকে আজকে অন্য আজ অন্য কিছু বলুন।
<laughs> না, আজকে এই প্রোগ্রামে তো প্রত্যেকবারেই আমি এখানে আসি। আজকে অন্নকূট উৎসব গোটা দেশব্যাপী হচ্ছে, পৃথিবীর সব জায়গায় হিন্দুরা যেখানে আছে করছে, এবং বিশেষ করে বিভিন্ন মঠ মন্দিরে আজকে গোমাতা সেবা, গোমাতা গোবর্ধন পুজো ইত্যাদিও হচ্ছে। এটা দামোদর মাস চলছে, কার্তিক মাস, সাথে আজকে বৈষ্ণব সেবাও রয়েছে।
প্রতিমা ভাঙা শুধু মূর্তি নয়, এটা বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের ওপর আঘাত। হিন্দুদের কাছে উৎসবের আনন্দ আজ ভয় ও অনিশ্চয়তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। Suvendu Adhikari বারবার বলেছেন, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। হিন্দুরা যদি এখনই না জাগে তাহলে আগামী দিনে সমূহ বিপদ অপেক্ষা করছে। বাংলার মানুষকে জেগে উঠতে হবে, তাদের ঐতিহ্য, উৎসব এবং নিরাপত্তা রক্ষার জন্য একজোট হয়ে দাঁড়াতে হবে, নয়তো ঐতিহ্য হারানোর ব্যথা ভবিষ্যৎ প্রজন্মকে বহন করতে হবে। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।